বিনিয়োগের ডায়েরিতে আজকে নতুন আরেকটা গল্প নিয়ে হাজির। সুধীরবাবু একেবারে সাদামাটা অতি সাধারণ একজন মানুষ, যে মানুষটার জীবনটা বদলে দিয়েছিল শেয়ার বাজার। লোকে তো বলে শেয়ার বাজার নাকি শেষ করে দেয়, কিন্তু এর ক্ষেত্রে, এনাদের ক্ষেত্রে দারুণভাবে এগিয়ে দিয়েছিল। আজকের ঘটনা না, ঘটনাটা অনেক দিন আগের। আসা যাক সেই সময় ঘটনার দিকে, যখন দু হাজার আট সাল, যখন সবাই এই ত্রাহি ত্রাহি অবস্থা শেয়ার বাজারের, তখনই সুধীরবাবু সুধীরবাবু এমন কিছু কাজ করেছিলেন, এমন কিছু করেছিলেন যার ফলে তার আট লক্ষ টাকা কিছু বছরের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষতে পৌঁছে গেছিল। তারপর উনি কি করেছিলেন, কিভাবে জীবনটা সাজিয়েছিলেন, কিভাবে সংসারটা সামলেছিলেন এবং তার পরবর্তী রিটায়ারমেন্ট জীবনে উনি কতটা সুখী ছিলেন, সে সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা। সবাইকে স্বাগত জানাই।
ধরুন মাত্র আট লক্ষ টাকার বিনিয়োগ কয়েক বছরে হয়ে গেল পঁয়তাল্লিশ লক্ষ টাকা। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটি সত্য ঘটনা। আজকের গল্পে জানবেন কিভাবে এক সাধারণ মানুষ সময় মতো প্রফিট বুক করে নিজের জীবন পাল্টে ফেললেন। কিন্তু সবাই যখন ভয় পাচ্ছিল, তখন এই মানুষটি করলেন এমন কিছু যা খুব কম বিনিয়োগকারী করার সাহস দেখায়। এই মানুষটির নাম সুবীরবাবু, কলকাতার এক সাধারণ চাকুরিজীবী। সংসার, বেতন, সঞ্চয় সব মিলিয়ে সাধারণ জীবন। কিন্তু দু হাজার আট সালের শেয়ার বাজার ধসের সময় যখন সবাই শেয়ার বেচে দিচ্ছিল, তখন তিনি শান্ত মনে কিনলেন এইচডিএফসি ব্যাংক, ইনফোসিস আর এশিয়ান পেন্টসের শেয়ার। ভাবুন তো, সবাই যখন দৌড়ে পালাচ্ছে, তখন আপনি যদি উল্টো দিকে হাঁটেন, সাহস কতটা লাগে। সুবীরবাবু প্রায় আট লক্ষ টাকা বিনিয়োগ করেছিলেন। চারপাশে সবাই বলেছিল ভুল করছেন, ভুল করছেন, ভুল করছো, কিন্তু তিনি বিশ্বাস করতেন ভালো কোম্পানি একদিন ঘুরে দাঁড়াবেই। তাই তিনি বছরের পর বছর সে শেয়ারগুলোকেই ধরে রাখলেন। কিন্তু এই ধৈর্যটাই পরে তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ালো। সময় গড়ালো, দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো আর দু হাজার কুড়ি, এরপর বাজারে একেবারে নতুন উচ্চতায় পৌঁছালো। সুবীরবাবুর সেই আট লক্ষ টাকার বিনিয়োগ বেড়ে দাঁড়ালো প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকায়। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনার টাকা এতটা বেড়ে যায়, আপনি কি করবেন? ধরে রাখবেন নাকি কিছু লাভ তুলবেন?
যদি আপনার টাকা এতটা বেড়ে যায় তাহলে আপনি কি করবেন?
প্রফিট বুক করে নেবেন নাকি রেখে দেবেন টাকাটা আরো বাড়তে দেওয়ার জন্য? অনেকেই লোভ করে সব শেয়ারের টাকা তুলে নেয়, কিন্তু সুধীরবাবু ছিল একদম অন্য রকমের। জানতেন বাজার কিন্তু সবসময় একই রকম থাকে না, তাই তিনি তার সমস্ত বিনিয়োগের তিরিশ শতাংশ অর্থাৎ পনেরো লক্ষ টাকা তুলে নিলেন। এটাই ছিল সেই এক সিদ্ধান্ত যেটা তার জীবনকে আমূল পাল্টে দিয়েছিল, একেবারে নিরাপদ করেছিল জীবন।
এই টাকা দিয়ে তিনি ছেলের বিদেশে পড়াশোনার খরচ দিলেন, নিজের পুরনো ঋণ শোধ করলেন, আর বাকিটা আবার নতুন কিছু বিনিয়োগে ব্যবহার করলেন। ভাবুন তো, যদি তিনি সব শেয়ারে আটকে থাকতেন তবে কি তিনি এসব সম্ভব হতো?
প্রশ্ন কিন্তু একটা থেকে গেল, এটাই কি একমাত্র পথ? অর্থাৎ সুধীরবাবু যে পদ্ধতি গ্রহণ করেছিল, নাকি বিভিন্ন পদ্ধতি রয়েছে, একাধিক কোন কোন পদ্ধতি আছে, কিভাবে প্রফিট বুকিং করা উচিত, না কেটে রেখে দেওয়া উচিত একটা লং টার্মের জন্য? মিস্টার ওয়ারেন বাফেট তো বলতেন যে সারা জীবনের জন্য রেখে দাও, তো কোনটা ঠিক? প্রফিট বুকিং এর কোন কোন পদ্ধতি রয়েছে? যদি সত্যি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জানতে চাই, তবেই কিন্তু পরের যে ভিডিওটা হবে সেখানে এই বিষয়টাগুলো নিয়ে আসবো। আজ সুধীর বাবুর কাছে এখনো অনেক শেয়ার রয়ে গেছে যেগুলো আবার বেড়ে উঠেছে, কিন্তু তিনি সবসময় বলেন শেয়ার বাজারে ধৈর্য রাখা যেমন জরুরি তেমনই সময় মতো প্রফিট বুক করে নেওয়াটাও কিন্তু জরুরি। তাহলে শিক্ষা কি পাওয়া গেল? শিক্ষা হলো এটা, ভালো কোম্পানিতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন। কোম্পানি ভালো কি করে বুঝবে, এর জন্য একটা ভিডিও বানানো আছে, একাধিক ভিডিও বানানো আছে এই বিনিয়োগের ডায়েরির মধ্যে, তার লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে দেখে নেবেন যে ভালো কোম্পানি কিভাবে আমরা বেছে নেব। তার উপরে একটা বড় সময় ধরে যদি রাখা যায় তাহলে পর কিন্তু ভালো একটা রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে, বাজার যখন অনেকটা উপরে থাকে তখন ধীরে ধীরে কিছু পরিমাণে লাভ ঘরে তোলার চেষ্টা করুন। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ শুধু ইনভেস্ট করে গেলাম, প্রফিট বুকিং করলাম না কোনোদিনও, এটা কিন্তু সুধীর বাবুর মত অনুযায়ী ঠিক নয়। উনি বলেন যখনই বাজার ওপরে উঠে যাবে অনেকটা, তখন অল্প অল্প পরিমাণে কিন্তু তোমার যে লাভটা সেটাকে যেন তোলা হয় ঘরে। ঘরে তোলা অর্থ কি, কোথায় রাখা হবে সেই নিয়েও কিন্তু একটা ভিডিও বানাতে পারি যদি সে ব্যাপারে বলো। সেখানে একটা বিষয় রাখবো, কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। আমরা তো stockmarket ইনভেস্ট করে রাখলাম, করার পরে একটা ভালো প্রফিট এলো, এটা তাহলে আমি কোন ফান্ডে ট্রান্সফার করে রাখবো আমার রিটায়ারমেন্টের সময় পরে, বা যেখানে যদি পড়ে যায় মার্কেটটা বা সেই সিচুয়েশনে রিস্ক হয় স্টকগুলোর ক্ষেত্রে আমার যে বিনিয়োগ যেটা করে আমি প্রফিট করেছিলাম সেটা স্থায়ী থেকে। যদি সেই ব্যাপারে কমেন্ট করতে চাও তাহলে লিখতে পারো এর মধ্যে যে অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট, কি অল্টারনেটিভ বিনিয়োগ রয়েছে সেটা নিয়ে লিখতে পারো কমেন্ট বক্সে। তৃতীয় যে শিক্ষাটা পেলেন সেটা এবারে বলবো।
তৃতীয় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে এই যে লাভটা পাওয়া গেল সেটাকে ব্যবহার করার চেষ্টা করুন। সুধীরবাবু যেরকম ছেলের উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠিয়েছিল, তার জন্য যে প্রচুর টাকা দরকার ছিল সেই টাকাটা কিন্তু এখান থেকে দিয়েছিল। যে বড় পরিমাণে সে ঋণ নিয়ে রেখেছিল অবসর সময়, সে টাকাটাও কিন্তু এখান থেকে দিয়েছিল। তাহলে অর্থাৎ তাকে কিন্তু একটা বড় জায়গা তৈরি করে দিয়েছিল। শেয়ার বাজার শুধু কাগজে নয়, এটাকে বাস্তব জীবনে প্রয়োগ করুন, যার মাধ্যমে জীবনকে আরো সমৃদ্ধশালী করে তোলা যায়। মনে রাখবেন, প্রফিট বুকিং ইকুয়াল টু নিরাপদ ভবিষ্যৎ। আজকের এই বিনিয়োগের ডায়েরি এখানে শেষ হতে চলেছে। একটার পর একটা অফুরন্ত বিষয় নিয়ে এগিয়ে চলছি আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে। শেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, তোমাদেরকে, তোদেরকে, যাদের কাছ থেকে সমৃদ্ধশালী হচ্ছি, প্রচুর ভালোবাসা পেয়ে, প্রচুর সাবস্ক্রিপশন পেয়ে, প্রচুর লাইক পেয়ে, প্রচুর শেয়ার পেয়ে। অতীতে যেরমভাবে প্রতিটা ভিডিওতে যেরমভাবে অজস্র লাইক পাই, যেরকম শেয়ার পাই, এক্ষেত্রেও সে আশা নিয়ে আজকে শেষ করছি।